এই কি স্বপ্ন কি এদের? আপনাদের কি হতে আসছেন?
পুলিশ। পুলিশ।
পুলিশ হতে আসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এদের সবার স্বপ্ন পুলিশ হওয়ার। হ্যাঁ না না, ফেসবুক পেজ আছে। সবার স্বপ্ন কি পুলিশ হওয়ার? হ্যাঁ, এদের সবার স্বপ্ন পুলিশ হওয়ার। হ্যাঁ সঠিক। সবার স্বপ্ন কি?
পুলিশ।
সবাই পুলিশ হবো,
হ্যাঁ,
সবাই পুলিশ হবে। এদের স্বপ্ন কি সবার? পুলিশ হবে। বাহ, মেডিকেল বাদ না। এই স্বপ্ন কি?
স্বপ্ন পুলিশ হওয়া, বাংলাদেশ পুলিশ।
বাংলাদেশ পুলিশ হওয়ার স্বপ্ন। আলহামদুলিল্লাহ। আপনাদের স্বপ্ন কি? বাংলাদেশ পুলিশ।
আরে আইফোন দিয়ে এ দামু স্যারের কিন্তু পেজটা ফলো করে দিস. তোর লাগে আমার
নিলাম না, এটা স্পেশাল হয়েছে, এখান থেকে তো নিচ্ছি এর আগে একবার। সবাই পুলিশ হইতে চাও না? সবাই পুলিশ হইতে চায়? হ্যাঁ, সবার স্বপ্ন পুলিশ হওয়া। হ্যাঁ, কি স্বপ্ন কি এখন কি স্বপ্ন দেখেন আপনারা? পুলিশ হওয়ার। বাহিনীতে ঢুকিয়া, পুলিশ বাহিনীতে ঢোকার পর সেবা নাকি অন্যভাবে, কোনটা?
সেবা করার জন্যই তো পুলিশ বাহিনীতে ঢুকবো।
আচ্ছা, শুভকামনা রইল। এবারে আমাদের এই ডেকোরেশনটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা আমারও খুব পছন্দ হয়েছে।